আর মাত্র কমাস পরে অনুষ্ঠিত হতে চলেছে বাংলাদেশের ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন। এই নির্বাচনকে ঘিরে দেশের রাজনৈতিক অঙ্গনে বইছে উৎসবের আমেজ, আর প্রতিটি আসনে চলছে মনোনয়ন প্রত্যাশীদের জোর তৎপরতা। তেমনই একটি আসন ঝিনাইদহ দুই। ঝিনাইদহের পশ্চিমে ভারতের পশ্চিমবঙ্গের বিখ্যাত কৃষ্ণনগর, পূর্বে বাংলাদেশেরই মাগুরা জেলা। বেশিরভাগ সীমান্তবর্তী জেলার মতোই বিএনপির ঘাঁটি ঝিনাইদহ। এই জেলারই সদর ও হরিণাকুণ্ডু উপজেলা নিয়ে সংসদীয় আসন ঝিনাইদহ দুই। এছাড়া জামায়াতে ইসলামীরও আছে উল্লেখযোগ্য ভোট। উনিশশো একানব্বই সাল থেকে দুই হাজার এক সালের নির্বাচন পর্যন্ত এখান থেকে সংসদ সদস্য হয়েছেন বিএনপির মশিউর রহমান। এর মধ্যে উনিশশো একানব্বই সালে তিনি পেয়েছিলেন সাতচল্লিশ দশমিক তিন শতাংশ ভোট। নিকটতম আওয়ামী লীগের ভোট ছিল তেইশ দশমিক ছয় শতাংশ। তাদের কাছাকাছি একুশ শতাংশ ভোট পেয়েছিল জামায়াত ইসলামী। উনিশশো ছিয়ানব্বই সালে মশিউর রহমানের ভোট কিছুটা কমে চল্লিশ শতাংশে নেমে এলেও জামায়াতের ভোট বাড়েনি, বরং আগের চেয়ে এক শতাংশ কমে যায়। অন্যদিকে আওয়ামী লীগের ভোট বেড়েছিল দশ শতাংশেরও বেশি। দুই হাজার এক সালে বিএনপি জামায়াত জোট থেকে নির্বাচিত হন মশিউর রহমান। অবশ্য দুই হাজার আট সালের নির্বাচনে তাকে হারিয়ে আসনটি দখলে নেয় আওয়ামী লীগ। আওয়ামী লীগের শাসনামলে পরের নির্বাচনগুলোর ইতিহাস সবার জানা। দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট আওয়ামী লীগ সরকার পতনের পর পাল্টে গেছে রাজনৈতিক প্রেক্ষাপট। আওয়ামী লীগের অনুপস্থিতিতে আবারও এখানে শক্তিশালী বিএনপি। এই দল থেকে মনোনয়ন পেলে সংসদ সদস্য হওয়ার পথে এক ধাপ এগিয়ে যাবেন যে কেউ। আর এ কারণে বিএনপির মনোনয়ন পেতে মাঠে নেমেছেন বেশ কয়েকজন। তাদের মধ্যে অন্যতম অ্যাডভোকেট এম এ মজিদ। তিনি জেলা বিএনপির সভাপতি ও হরিণাকুণ্ডু উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান। দুই হাজার আঠারো সালের নির্বাচনে মামলাজনিত কারণে প্রার্থী হতে পারেননি কারাবন্দী মশিউর রহমান। বিএনপির মনোনয়ন পেয়েছিলেন এম এ মজিদ, কিন্তু যথাসময়ে উপজেলা পরিষদ থেকে পদত্যাগ না করার কারণ দেখিয়ে তার প্রার্থিতা বাতিল করে দেয় নির্বাচন কমিশন। ফলে সেবার এই আসনে বিএনপির কোনো প্রার্থী ছিল না। দুই হাজার তেইশ সালে মশিউর রহমানের মৃত্যুর পর এম এ মজিদই ঝিনাইদহ বিএনপির শক্তিশালী নেতা।
এছাড়া সাবেক এমপি মশিউর রহমানের ছেলে ডাক্তার ইব্রাহিম রহমান বাবুও এই আসনের মনোনয়ন চাইছেন। তিনি বিএনপিপন্থী চিকিৎসকদের সংগঠন ড্যাবের কেন্দ্রীয় নেতা ও জেলা বিএনপির স্বাস্থ্য বিষয়ক সম্পাদক। জেলার অবকাঠামো উন্নয়নে তার বাবার অনেক অবদান থাকায় তিনি দলের কাছে তার গুরুত্ব তুলে ধরছেন। বিএনপির আরেকজন মনোনয়ন প্রত্যাশী বীর মুক্তিযোদ্ধা অধ্যক্ষ এস এম মশিউর রহমান। তিনি জেলা বিএনপির সাবেক আহ্বায়ক ও জেলা আইনজীবী সমিতির সাবেক সভাপতি। এই আসনে দলীয় মনোনয়নের জন্য জোরালো চেষ্টা চালিয়ে যাচ্ছেন তিনি। তরুণ নেতৃত্ব হিসেবে আলোচনায় আছেন ছোট মজিদ নামে পরিচিত আব্দুল মজিদ বিশ্বাস। তিনি জেলা ছাত্রদলের সাবেক সাধারণ সম্পাদক ও জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক। দলে তার গ্রহণযোগ্যতা বেশ ভালো। এছাড়া কেন্দ্রীয় ছাত্রদলের সাবেক ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আসাদুজ্জামান আসাদও মনোনয়ন পেতে জোর লবিং চালিয়ে যাচ্ছেন। তবে এই নেতাদের মনোনয়ন লড়াইয়ের অনেকটাই নির্ভর করছে বিএনপির জোটবদ্ধ নির্বাচনের উপর। আওয়ামী লীগ বিরোধী আন্দোলনে বিএনপির সঙ্গী ছিল গণ অধিকার পরিষদ। শোনা যাচ্ছিল আগামী নির্বাচনে এই দলকে কয়েকটি আসন ছেড়ে দেবে বিএনপি। কয়েকটি আসনের মধ্যে একটি ঝিনাইদহ দুই, যেখানে প্রার্থী হতে চান গণ অধিকার পরিষদের সাধারণ সম্পাদক রাশেদ খান। আসনটি তাকে ছেড়ে দিলে বিএনপির মনোনয়ন প্রত্যাশীদের স্বপ্নভঙ্গ হবে। এ আসনে অধ্যাপক আলী আজম মোহাম্মদ আবু বকরকে প্রার্থী ঘোষণা করেছে জামায়াত ইসলামী। তিনি জেলা জামায়াতের আমির। গ্রামেগঞ্জের সভা সমাবেশ গণসংযোগ করে বেড়াচ্ছেন তিনি। তবে এখানেও শেষ মুহূর্তে বাগড়া দিতে পারে গণ অধিকার পরিষদ। রাজনীতির মাঠে সাম্প্রতিক সময়ে জামায়াতে ইসলামের বেশ ঘনিষ্ঠ হয়ে উঠেছে এই দল। এমনকি জামায়াতের সাথে তাদের যুগপৎ আন্দোলন ও জোট গঠনের কথাবার্তাও চলছে। শেষ পর্যন্ত জামায়াতের সাথে জোট গঠন হলে সেই জোট থেকে মনোনয়ন পেতে পারেন গণ অধিকার পরিষদের রাশেদ খান। নবগঠিত রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টি এনসিপির কেন্দ্রীয় যুগ্ম সম্পাদক তারেক রেজা এই আসন থেকে লড়বেন বলে জানা গেছে। তরুণ ভোটই তাদের একমাত্র ভরসা। তবে ঝিনাইদহ শহর ছাড়া অন্য কোথাও এনসিপির দলীয় কর্মসূচি তেমন একটা দেখা যায় না। যদি জামায়াতের সাথে নির্বাচনী ঐক্য না হয় তাহলে ইসলামী আন্দোলন বাংলাদেশের প্রার্থী হতে পারেন দলটির জেলা সভাপতি এইচ এম মমতাজুল করিম।